নমস্কার, সকলে কেমন আছো? আমি তো ভালো আছি। আমি সুনীতি, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা আশা করছি সকলে ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদেরকে গরমে একটু নিজেদের খেয়াল রাখার জন্য বলছি, জল খেয়েও প্রচুর পরিমাণে, বড় ছোট সবার খেয়াল রেখো, নিজেরও খেয়াল রেখো। সকালে পুজোর ফুলগুলো আমি তুলে নিচ্ছি। জানো তো রোদ্দুরটা বেড়েছে, ফুলগুলো যদি আমি দেরি করে তুলি তো গাছে শুকিয়ে যাবে, তার জন্য আগে ফুলগুলো একটু উঠিয়ে আমি তাই রেখে দিলাম। একটু পরে পুজো করব, পুজো তো এত সকাল সকাল হবে না। এখনও আমার চা খাওয়া হয়নি গো, একটু চা করেছি খাবো। লিকার চা করেছিলাম, তো বরমশাই খেয়েছে আর আমি একটু এখন খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করতে হবে। তোমরা জানিও বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তোমরা যদি জানাও আরও কীভাবে করলে আমার ভালো হবে কাজটা, তো আমি সেভাবেই করবার চেষ্টা করব। তোমরা কিন্তু আমাকে একটু কমেন্টে জানিয়ে যেও, হ্যাঁ। যদি ভালো লাগে তাও বলবে, আর ভুল ঠিক হলে সেগুলোও বলবে। বললে না তবে আমি আরও কাজগুলো কীভাবে করতে হয়, নতুন নতুন তো এখন অনেক শেখার বাকি আছে গো, অনেক শিখবো, অনেক করব। দেখতে থাকবে আমার ব্লগগুলো, খড়গপুরের লাইফস্টাইল আমি দেখাবো কীভাবে আমরা শহরের মধ্যে একটা মানে জায়গার মধ্যে কীভাবে সারাদিন থেকে যাই। গ্রামে তো মানুষ কীভাবে স্বাচ্ছন্দ্যভাবে এদিক ওদিক যায় থাকে, কিন্তু আমরা যে ফ্ল্যাটে থাকি সে ফ্ল্যাটেই থাকি, যে যে নিজস্ব বাড়িতে থাকে সে বাড়িতেই থাকে, এদিক ওদিক যাওয়ার কোনো উপায় নেই গো। এখানে এক বাঁধা ধরা জীবন। চলো জামা কাপড়গুলো একটু শুকনো করতে দিই। এক বালতি কেচে নিয়েছি, স্নান হয়ে গেছে, এবারে ঠাকুর ঘরে যাব। চলে এলাম। আজকে ঠাকুরের বাসনগুলো একটু মেজেছি। তোমরা কী দিয়ে মাজো বলো তো? আমি পিতম্বরী দিয়েও মাজি, কখনো কখনো তেঁতুল দিয়েও মাজি। তেঁতুল দিয়ে যদি মাজি না, তাহলে কিন্তু আমার মনে হয় বেশি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। কাঁসার বাসন দুই একদিন ছাড়া ছাড়াই দাগ হয়ে যায়, দাগ হয়ে গেলে না আমার ভালো লাগে না, কিন্তু রোজ যে মাজবো তারও না সময় পায় না। একা থাকি ভাই, অনেক কাজ থাকে, ভূতুসোনার খেয়াল রাখতে হয়। এই দেখো বাসনগুলো কেমন লাগছে বলো। আমি একটু নিচে একটা মানে কী বলে ওটাকে, কাপড় দিয়ে এগুলো একটু ভিডিও করে দেখাবার জন্যেই মিলে দিয়েছি। চলো এবার আমি পুজোটাও দেবো। আমার সিংহাসনে ঠাকুরগুলো তোমাদের কেমন লাগে একটু জানিও, হ্যাঁ। আমার জগন্নাথের ভীষণ প্রিয় আমি, তো আমি প্রিয় নয় মানে আমার খুব ভালো লাগে আমার জগন্নাথ দেবকে, রাধা মাধবকে, সমস্ত দেবদেবকেই আমার ভালো লাগে, আমার কোনোটাই অসুবিধা নেই, কিন্তু মানে জগন্নাথ যেন আমার একটু বেশি। যাই হোক, ও এসে বসেছে, ও কখন দেখছে মা একটু নকুলদানাগুলো তুলে আমাকে দিয়ে দেবে, আমি খেয়ে নেব। দেখছো, এ কিন্তু শুধু নকুলদানা খাবার জন্য এখানে বসে আছে, পুজো করবে, মাঝে মাঝে দেখতে আসবে পুজো হলো, প্রসাদ দাও প্রসাদ দাও। যদি বলতে পারতো গো, কত কথাই না আমাকে বলতো। চলো আমি তার মাঝখানে খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার চলে এলাম তোমাদেরকে রান্নাঘরে নিয়ে। একটু রসুনটা বেটে নিতে হবে, বাকি সব মশলা কিন্তু করা হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না নেই গো, লাউ শাক করবো একটুখানি। এই দেখো আমি তোমার সাথে কথা বলতেও চলে এলাম, অনেকক্ষণ তোমাদের সঙ্গে কথা বলা হয়নি।
একটু লাউ শাকটা রান্না করব, নিরামিষভাবে রান্না করব। একটু বড়ি ভেজে রেখেছি, আর তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে আলু বেগুনটা ভেজে নিয়ে সবজিটা লাউ শাকটা তুলে দিয়েছি। এবার শাকটা না সঙ্গে সঙ্গে ধুয়ে তুলেছি, অনেকটা জল বেরিয়েছে, তো আমি অল্প করে জল দেব, বেশি জল দেবার দরকার নেই, মাখা মাখা একটা তরকারি করব। তো সেটাই এখন ঢাকা দিয়ে এখন কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নিই। তার মশলা বলতে আমি শুধু জিরে গুঁড়ো দিয়েছি গো, আর কিছু দিইনি। লাউ শাকে আমার এমন কিছু তরকারিতে সবজি লাগবে না, মশলা লাগবে না, কারণ একটু বড়ি দিলেই স্বাদ এসে যাবে। একটু মিষ্টি দেবো, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এই গরমের দিনে না কম মশলাতেই খাওয়া ভালো। এখন দুপুরবেলা তো মাঝে মাঝে ট্রেন যাচ্ছে, তোমরা যদি একটু ট্রেনের আওয়াজ পাও, শব্দ হয়, তো তোমরা একটু মানিয়ে নিও ভাই, কারণ 10 মিনিট ছাড়া ছাড়াই লোকাল ট্রেনগুলো যেতে থাকে। আমি থাকি গিরি ময়দান মেদিনীপুর লাইনটাতে, তো ওই সাইডেই বাড়ি আমার, তো সেই জন্য ট্রেনের লোকাল ট্রেনগুলো এদিকে খুব যাতায়াত করে। যাই হোক, আমি তো লাউ শাকটা রান্না করে হয়ে গেছে আমার রান্না। এখন আমি চিকেনটা রান্না করব। মশলাটা কষিয়ে নিয়েছি। আমি বলেছিলাম যে গরমের জন্য আজকে একটু মাছ এনে দাও, তো অনেকদিন চিকেন করিনি বলে তো আমার বরমশাই বললো না ছেলেটাও খাবে, আর একটু মাংসই করে দাও। আমি ঠিক আছে, তোমাদের যদি খেতে ভালো লাগছে তো নিয়ে চলে আসো। তো আমার বরমশাইকে অল্প করেই আনতে বলেছিলাম, অল্প বলতে 750 এনেছে, 750 না হলে হবে না, দুবেলা সবাই খাবে তো। আমি কি আবার রাতে রান্না করব? করবো না, এটা দিয়ে রাতে রুটি হোক ভাত হোক যা হোক খাওয়া হয়ে যাবে। চল অনেকক্ষণ বসিয়ে বসিয়ে কষিয়ে নিলাম। যারা দেখবে চিকেনে না একটা আঁশটা গন্ধ থাকে, তারা ভিনিগার দিয়ে চিকেনটা ধুয়ে নেবে, দেখবে আঁশটা গন্ধটা চলে যাবে, কিংবা লেবুর রস দিয়ে দিবে, তারপরে ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়ে দেবে, দেখবে চিকেনের যে একটা বাজে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। এই ছোটো ছোটো টিপসগুলো তোমরা ফলো করতে পারো। আমিও করে নিলাম রান্নাটা, একটু রান্না হয়েছে, বসবো কি না দেখো দুপুরবেলায় এত রোদ্দুর, এসি সার্ভিসিং করতে চলে এসেছে। এসিটা অনেক দিন হয়ে গেছে সার্ভিসিং করা হয়নি।